আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, মানুষের ইকরামের প্রতিদান, উপকারের প্রতিদান কিভাবে দিবেন? সাহাবী আজমাইনদের মাধ্যমে বিভিন্ন কিতাবের প্রমাণ অনুযায়ী আমি আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমি সহকারে সকলকে এই কথার উপরে আমল করার তৌফিক দান করুক, আমিন। হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার ছোট ভাই হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং একজন ধনাত্মক সাহাবী হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কোনো এক হিজরি সনে হজ করার জন্য যখন মদিনা থেকে যখন মক্কায় যাওয়ার জন্য এরা রওনা করেছে, অনেক দূর যাওয়ার পরে মরুভূমিতে যখন তাদের অনেক পিপাসা লেগেছে, অনেক পিপাসা লেগেছে, মানে পানি খাওয়ার জন্য খুবই তাদের ইচ্ছা জেগেছে যে পানি খেলে আমরা একটু শান্তি পাবো। দেখে কোনো দিকে কিছুই দেখা যায় না, ছোট্ট একটি কুড়ো ঘর দেখা যাচ্ছে। ওখানে গিয়ে দেখে একজন বৃদ্ধা মা, বৃদ্ধা মহিলা তাকে সালাম দিয়ে বলতেছে, আমরা হাশেমী বংশের লোক, আমাদেরকে একটু পানি পান করান যাবে? বৃদ্ধা মা, বৃদ্ধা মহিলা বলতেছে, আমার ঘরে তো এই মুহূর্তে পানি নেই, তবে আমার একটি বকরি আছে যেটাকে আমরা ছাগল বলি, তোমরা ওই ছাগল থেকে দুধ দহন করে পান করতে পারো। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খাদেমদেরকে হুকুম দিলেন, তারা ওই বকরি থেকে, ওই ছাগল থেকে দুধ দহন করে সকলকে একটু একটু করে পান করিয়েছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আমরা তো অনেক ক্ষুধার্ত, আপনার ঘরে কি কিছু খাবার আছে? বৃদ্ধা মা, ওই বৃদ্ধা মহিলা বলতেছে, আমার ঘরে কোনো খাবার নেই, এই ছাগলটি আছে, আপনারা জবাই করুন, আমি নিজ হাতে রান্না করে আপনারা খাবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু উপস্থিত ওখানে। জবাই হয়ে গেল ছাগল, বৃদ্ধা মা রান্না করেছে, সকল সাহাবীরা খেয়েছে। যখন বৃদ্ধা মার কাছ থেকে যখন বিদায় নিবে, সাহাবী আজমাইনরা বলতেছে, আমরা হাশেমী বংশের লোক, আমরা কখনো ঋণী থাকি না, আপনার এই প্রতিদান অবশ্যই দেব। আপনি কোনো এক সময় মদিনায় শহরে যাবেন, আমাদের সাথে সাক্ষাৎ করবেন, আমরা অবশ্যই আপনাকে প্রতিদান দিয়ে দিব। এই কথা বলে যখন সাহাবী আজমাইনরা যখন বিদায় নিয়েছে, কিছুক্ষণ পর যখন রাত হয়েছে, ওই বৃদ্ধার স্বামী ঘরে এসেছে, এসে দেখে তার বকরি নেই। সে তো রাগান্বিত অবস্থায় বিবির সাথে খুব বাজে বিহেভ করতেছে, খারাপ আচরণ করতেছে। তখন বলতেছে, দেখো এরা হাশেমি বংশের লোক পরিচয় দিয়েছে, এজন্য আমি তাদেরকে এই খাবারটা দিয়েছি। তুমি সত্যি হাশেমি বংশের লোক বলেছে দেখি তুমি খাবার দিবে? তারা তো মিথ্যাও বলতে পারে। এই একটু রাগারাগি করে স্বামী যেটা করতে পারে, তা তো বোঝেন আপনারা যে স্বামীর হুকুম ছাড়া যেটা করলে অবশ্যই স্বামী অবশ্যই রাগ হবে। তো সম্মানিত বন্ধুগণ, তো সাহাবীরা তো বলে গিয়েছে আমরা অবশ্যই আপনাকে প্রতিদান দিব। কিছুদিন পর ওই বৃদ্ধা এবং ওই বৃদ্ধ, ওই স্বামী স্ত্রী, তারা দুজনেই অভাবগ্রস্ত, একদম ভিখারি অবস্থায়। তখন তারা ওইখান থেকে বিদায় নিয়ে ওই এলাকা ছেড়ে দিয়ে মদিনায় শহরে চলে গিয়েছে। মদিনায় শহরের বিভিন্ন অলিতে গলিতে এই উটের গোবর দিয়ে মানে লাকড়ি বানায়, লাকড়ি বানিয়ে শুকাইয়া ওটা বাজারে বিক্রি করে। তো কোনো এক সময় হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়ির সামনে ওই বৃদ্ধা মা, ওই বৃদ্ধা মহিলা ওই উটের গোবর শুকাইয়া বিক্রি করার চিন্তা ভাবনা করতেছে, ওই কাজগুলি করতেছে, শুকনা ওই উটের যে গোবর থাকে ওটাকে শুকাইতেছে। তখন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছে এই তো সেই বৃদ্ধা মহিলা। তখন তার খাদেমদেরকে ডাক দিয়েছে, তাকে আমার কাছে নিয়ে আসো। তখন সে বলতেছে, হে বৃদ্ধা মা, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? বলতেছে, না, আমি চিনতে পারি নাই। তখন বলতেছে, ওই মরুভূমিতে আমরা তৃষ্ণার্ত অবস্থায় ছিলাম, আমাদের পানির দরকার ছিল, আমাদের খাবারের দরকার ছিল, আপনার একটি বকরি ছিল, সেখান থেকে আমাদেরকে দুধ দহন করে খাইয়েছেন, আমরা সেটা জবাই করে আমরা সেটা খেয়ে এসেছি, এখন আপনাকে আমরা অবশ্যই তার প্রতিদান দিব। তখন খাদেমদেরকে অর্ডার দিয়েছে, যাও এর জন্য 1000 স্বর্ণ মুদ্রা, 1000 বকরি এর জন্য উপহার নিয়ে আসো। খাদেমরা সঙ্গে সঙ্গে হাসান রাদিয়াল্লাহু তাআলা হুকুম দিয়েছেন, নবীজির ওয়ারিশ, তার কথা কি আর ফেলা যায়? অবশ্যই সাহাবীরা খাদেমরা নিয়ে আসছে, বলতেছে যাও এখন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে যাও, গিয়ে বলো তার বড় ভাই এই প্রতিদান দিয়েছে, পুরস্কারের প্রতিদান দিয়েছে। তো খাদেমরা ওই 1000 স্বর্ণ মুদ্রা, 1000 বকরি নিয়ে ছোট ভাই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়েছে। গিয়ে বলতেছে, আপনার ভাই এই বৃদ্ধার কাছ থেকে আমরা খেয়েছিলাম, এর প্রতিদান হাসান রাদিয়াল্লাহু তাআলা 1000 স্বর্ণ মুদ্রা দিয়েছে, 1000 বকরি দিয়েছে। তো হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, যাও আমার কাছ থেকেও 1000 স্বর্ণ মুদ্রা নিয়ে যাও, 1000 বকরি নিয়ে যাও। তো বলতেছে, যাও, আমার সাথে তো আরেকজন ধনাঢ্য ব্যক্তি সাহাবী ছিলেন, সেই সাহাবী যার নাম আমি প্রথমে বলেছি জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সম্মানিত বন্ধুগণ, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন গিয়েছে, তখন জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু 2000 স্বর্ণ মুদ্রা দিয়েছে, 2000 বকরি দিয়েছে। তো উনি বলতেছে, তুমি যদি প্রথমে আমার কাছে আসতে আমি ইহার চাইতে আরো বেশি দিতাম, আল্লাহ আমাকে অনেক সম্পদ দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাদের মন মানসিকতা কেমন ছিল, উপকারের প্রতিদান কিরকম দেওয়া উচিত ছিল, তারা তার চাইতে যেরকম দেয়া তার চাইতে অধিক দেওয়ার চেষ্টা করে। সম্মানিত বন্ধুগণ, সেই বৃদ্ধা মা, সেই বৃদ্ধা মহিলা তার স্বামীর কাছে গিয়ে বলে, এই নাও তোমার সেই বকরির প্রতিদান। দুর্বল বকরি, একদম বকরি বৃদ্ধ হয়ে গিয়েছে, বকরি একদম কোনো গায়ে গোশত ছিল না, সেই দুর্বল বকরির প্রতিদান এই দেখো সাহাবী আজমাইন হাশেমী বংশের থেকে তোমার উপহার এসেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, এই আলোচনা থেকে আমাদের শিক্ষা উচিত যে আমাকে উপকার করবে, আমরা তো এখন উপকার যে করে তাকে আমরা বাঁশ দেই, মানে তাকে ক্ষতি করি। সম্মানিত বন্ধুগণ, উপকারকে আমরা প্রতিদান এভাবেই দিব যাতে সে সারা জীবন দোয়া করবে এবং আপনার কথা চিন্তা করবে, যেখানে যাবে আপনার আলোচনা করবে। এজন্য ভাই আমরা সকলেই এখন থেকে নিয়ত করব ভালো কিছু করার জন্য। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।